আমাদের ইসলামী রাজনীতি যেটা, এটা ইবাদত। দায়িত্ব দুইটা, আমরি বিল মারুফ, নাহি আনিল মুনকার। ইসলামী রাজনীতি হলো নাহি আনিল মুনকারের দায়িত্ব পালন করা। এজন্য এটাকে ইবাদত মনে করে করতে হবে। কাজ করে যেতে হবে। সফলতা কামিয়াবি দেওয়ার মালিক আল্লাহ।
হজরতের গুরুত্বপূর্ণ আলোচনা শেষে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে যে সকল দায়িত্বশীল হজরতের সাথে দেখা করার জন্য গিয়েছেন, হজরত কিন্তু একে একে সবার সাথেই কিন্তু সৌজন্য সাক্ষাৎ দিচ্ছেন। সাক্ষাৎ শেষে কমলনগর উপজেলা পরিষদে প্রথম অধিবেশনে অংশগ্রহণ করার জন্য হুজুর কিন্তু সরকার থেকে যে গাড়িটি দেওয়া হয়েছে হুজুরকে বিভিন্ন কার্য সাধন করার জন্য, সেই গাড়িতে করেই কিন্তু আজকে কমলনগর উপজেলা পরিষদে প্রথম ঈদের পরের দিন প্রথম যেই অধিবেশন অংশগ্রহণ করার জন্যই কিন্তু হজরত গাড়িতে উঠে বসলেন এবং সর্বোচ্চ সময় ড্রাইভার যখন গাড়ি নিয়ে আসছে, ঠিক সাথে সাথেই কিন্তু আলোচনা শেষ করে সকলের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষ করেই কিন্তু হুজুর চলে গেলেন কমলনগর উপজেলা পরিষদে। সামনে যে অফিসটি দেখতে পাচ্ছি, এই অফিসটি কিন্তু চরকাদিরিয়া ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান, তিনবারের চেয়ারম্যানের অফিস। এই অফিসটি আসলে বর্তমান সময়ের সারা বাংলাদেশে কোনো চেয়ারম্যানের অফিসের অবস্থা এমন আছে কিনা আমার জানা নেই, কিন্তু সারা বাংলাদেশের যাকে আমরা সময়ের ওমর বলে থাকি, আল্লামা খালেদ সাইফুল্লাহ দামাত বারকাতুহুমের অফিসটি কিন্তু এভাবেই রয়েছেন। আমরা যে ঘরটি দেখতে পাচ্ছি সামনে, এই ঘরটি হচ্ছে আল্লামা খালেদ সাইফুল্লাহ দামাত বারকাতুহুমের বাসভবন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দেশবাসী, সকলকে জানাই আজকের দিনের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, আমরা বের হয়েছিলাম গতকালকে 2 দিনের সফরে। আজকে আমাদের গতকালকে একদিন শেষ হয়েছে, আজকে আমাদের দ্বিতীয় দিন, দ্বিতীয় পর্ব। আমরা আজকে আমাদের প্রোগ্রামের নীতিমালায় প্রথমে রেখেছি আমরা আমাদের সারা বাংলাদেশের সুপরিচিত ব্যক্তি এবং আমাদের সকলের নয়নের মণি, লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার নবনির্বাচিত বর্তমান রানিং উপজেলা চেয়ারম্যান আল্লামা খালেদ সাইফুল্লাহ দামাত বরকাতুহুম আলিয়া। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব ওনার সাথে দেখা করে, সাক্ষাৎ করে দোয়া নেওয়ার জন্য।
ঈদুল আজহার পরের দিন আমাদের যেই সফরটা ছিল, আর এই সফরের প্রধান উদ্দেশ্যটি আল্লাহ তাআলা বাস্তবায়ন করেছেন এবং কবুল করেছেন। আমিন।